এই যে এক লাখ টাকা আমি এনাকে দিলাম, উনি এক বিঘা জমি দিয়ে দিল, যতদিন জমি করে খাবো টাকা ফেরত দেওয়া লাগবে না। এটার নাম কি? এটা হারাম। এই যে কুকুরের বাচ্চা হয় প্রতি বছরে বছরে আটটা দশটা করে, তারপরও কুকুর খুঁজে পাওয়া যায় না। আর গরুর বাচ্চা বছরে একটা হয়, তারপরও গরু যেভাবে মানুষেরা খায় কোনো অভাব হয় না। একটাই কারণ, এটা হালাল আর ওইটা হারাম। হালালে আল্লাহ নিজে বরকত দিয়ে দেয়, আর হারামে আল্লাহ বরকত তুলে নেয়। বলেন নাউজুবিল্লাহ। আজ যারা হারাম ব্যবসা করছেন, সুদের ব্যবসা, না এলাকায় সুদ নেই, আছে মানে একশো আশি মাইল বেগে চলছে। এলাকায় অনেকে চাষবাস করে খান, বিশেষ করে জমি জায়গা দিয়ে। এই যে এক লাখ টাকা আমি এনাকে দিলাম, উনি এক বিঘা জমি দিয়ে দিল, যতদিন জমি করে খাবো টাকা ফেরত দেওয়া লাগবে না। এটার নাম কি? লাভে লাভে যাই বলেন, বন্ধক বলেন, আপনি বুঝলেই হবে। এ বিষয়টাকে বুঝেছেন? এ এলাকায় আছে? এটা হারাম। এটা যারা করছেন হাত তোলেন তো, এরকম মানুষ যদি থাকেন দেখি আপনাকে। ওই একজন শুধু, তাহলে তো এই হাদিস বলা ঠিক হচ্ছে না। আপনি যা করছেন করেন ভাই, বাকি একশো জনে নিরানব্বই জন ঠিক আছে। হ্যাঁ, এলাকায় যদি থাকেন একজন হাত তুললেন মানে তার মানে আপনারা মিথ্যাবাদী। হাত তোলেন, কোনো অসুবিধা নেই। ক্যামেরা আমার, ওই রে বাবা কত হাত তুলছে, হাত।